অনেক খারাপ কিছুই করছে না, খারাপ কিছু না করলে তো ক্যামেরার সামনে মানুষ আসে না, তো এই কারণে আসা আমার ক্যামেরার সামনে। তো
কি ঘটেছে একটু বলুন না আমাদেরকে।
ঘটেছে মানে আমার চাচার, আমাদের তো বড় ভাই নেই, আমরা চার বোন। আমার চাচা বিদেশ থাকতো, তো বিদেশ থেকে আসার পর আমার আব্বুকে ডাকছে, ডাইকে বলছে, আমরা বলছে যে আপনি বাড়ি থেকে নামিয়ে যান, বাড়ি থেকে নামিয়ে যান, যে আমরা কিছু টাকা দিয়ে দিই, আমাদের পোষায় না, আপনারা নামিয়ে যান আর কি। আব্বু বলছে যে আমি একটা এখন পর্যন্ত ভালো করে ঘরই তুলতে পারিনি, এখন আমি ওদের নিয়ে কোথায় নামিয়ে যাবো? তাছাড়া আমার দুইটা মেয়ে পড়াশোনা করে, ওদের খরচা চালাইতে আমার সমস্যা হইতেছে, তারপর আমি বাড়ি তুলবো, বাড়ি তোলা তো মুখের কথা না। তো আব্বু এগুলো মানে নাই। তো আমরা সামনে একটা পুকুরে আমার আব্বু মাছ চাষ করতে করতো, তো আমার চাচা কি করছে, ওই পুকুরে বেড়ি দিয়ে ফেলাইছে, বেড়ি দিয়ে ফেলাইছে। আব্বু কি করবে, আব্বুর তো কাজ কাম নেই, আব্বু ঢাকা চলে গেছে, মানে তাদের হুমকি দুমকিতেই চলে গেছে। আব্বুর সাথে অনেক খারাপ কিছু করছে, মানে আব্বুর অনেকবার আমাদের সামনে বসে অনেকবার মারধর করছে। তো আব্বু ওটা সহ্য করতে না পারে আব্বু চলে গেছে। তো আমরা আমাদের মতোই চলতে আসি। আব্বু বলতেছে যে এখানে বসে পরীক্ষাটা দাও, তারপর যেটা ভাবার আমি ভাবে নিবো অনেক। তো আমরা তো আমাদের মতোই চলতে আসি। তারপর দুই তিন দিন আগে আম্মুর কুকুরে কামড় দিছে, কুকুরে কামড় দিছে পর আম্মু ভ্যাকসিন নিয়েছে। ভ্যাকসিন নেওয়ার পর তারপর তারপর আম্মু আর কি আমার ভ্যাকসিন নিয়েছে। ভ্যাকসিন নেওয়ার পর আম্মু বাসায় আসছে, বাসায় এসে বলছে যে হুম আম্মু বাসায় এসে বলছে
লাগান,
হ্যাঁ, বলেন বলেন
হ্যাঁ
গলা গলার এখানে লাগান। হ্যাঁ,
বলেন, আপনি আপনি বলেন।
ও তারপর আম্মু বাসায় এসে বলছে যে আমার ডিস্টার্ব করবা না, তো আমার ঘা গোতর খুব ব্যথা, তো তোমরা তোমাদের মতো থাকো। আমরা আবার বলছি যে আম্মু তুমি খাবার খাবো না, নামাজ পড়বে না? আম্মু বলছে বাবুরা ঘুমাইলো, তারপর আমি নামাজ পড়বো না, খাবার খাবো না, আমার খাবার খেতে ইচ্ছে করতেছে না, তোমরা খাইয়ে নামাজ পড়ে ঘুমাও। তারপর আমি বলতেছি যে আম্মু তাহলে ওরা খুব, আমার ছোট বোনরা খুব ডিস্টার্ব করে, আমার পড়তে দিতেছে না। আমি বলতেছি যে আম্মু আমার খুব ডিস্টার্ব হইতেছে, তুমি ওদের নিয়ে একটু বাইরে যেতে পারো। আমি বলছি আমি এইমাত্র আসলাম, ঠিক আছে তাহলে আমি ওদের নিয়ে যাই। তারপর আমাদের পাশের বাড়ি কাকির বাসায় ওরা নিয়ে গেছে আর কি, আমার বোনদের নিয়ে গেছে। তো আমার মেজো বোন আছে ক্লাস এইটে পড়ে, ও বলতেছে আমিও যাব।
আচ্ছা, এখানে একটু আমিও যাব, এখানে এখান থেকে আপনি আবার শুরু করবেন। এখানে আমার একটু কথা রয়েছে। আপনারা যে বললেন আপনারা চার বোন, বোনদের মধ্যে সবার বড় কে?
জি আমি,
সবার বড় আপনি। আপনার বয়স কত?
আমার বয়স আঠারোতে পড়ছে।
আঠারোতে পড়েছে।
জি
তো যাই হোক, আঠারোতে আপনি পড়েছে। আপনি এখন তো সবকিছু বুঝেন, জানেন, তাই না? আপনি তো এখন সবকিছু বুঝেন, ভালো মন্দ।
জি।
তো ভালো মন্দ বিষয় নিয়ে আমরা আজ আপনার কথা শুনবো। একটু নির্দ্বিধায় বলুন, কোনো সংকোচ রাখবেন না, ঠিক আছে? আপনি মনে মনে হচ্ছে কিছু ঘাবড়াচ্ছেন, ঘাবড়ানোর প্রয়োজন নেই। আপনি আপনার সম্পূর্ণ ঘটনাটা খুলে বলুন।
উপরে লাগান, উপরে।
তারপর কি হয়েছে?
তারপর আম্মু তো ওদের নিয়ে চলে গেছে। তো আমার মেজো বোন ক্লাস এইটে পড়ে, ও বলতেছে আমিও যাব, মানে কালকের ওই আম্মুকে দেখতে, আম্মু যেদিন ভ্যাকসিন দিতে গেছে ওই দিন পাশের বাড়ির ফুপুর আসছিল আম্মুকে দেখতে, তো আম্মুরে পায় না। আমি আসতে পর বলছি যে ফুপুরা আসছিল, তো তুমি করো, ওদের সাথে দেখা করে এসো, নাহলে বাসায় আসলে তো ঝামেলা না, তো নাস্তা পানি দিতে অনেক ঝামেলা, তো আমার পরে ডিস্টার্ব হবে, এই জন্য আমি বলছি তুমি নিয়ে যাও দেখে এসো। তো আম্মু ওদের সবাইকে নিয়ে গেছে। তো আমি পড়তে রয়েছি, আম্মু তারপর আসছে প্রায় আধা ঘন্টা দুই ঘন্টা পরই আসছে, আসছে চলে আসছে। আসছে পর আমি আবার ঘর বাসায় একা, এই জন্য চলে আসছে। আসছে পর ও বলতেছে, আমার মেজো বোন বলতেছে, আম্মু বলতেছে তোমরা আগে নামাজ পড়ো, নামাজ পড়ে খাবার খাই তারপরই করো। আমার বলতেছে এত টেনশন করতে হবে না, এমনিতেই তুমি পারবা পরীক্ষায়। তারপর আমি বলতেছি যে আমি আগে নামাজ পড়ে নি। আমার বোনকে বলতেছি তুমিও নামাজ পড়ো। আমি বলতেছি না আমার আগে ক্ষুধা লাগছে, আমি এবার খাবার খাবো তারপর নামাজ পড়ব। তো খাবার খাইতে গেছে টেবিলে, আমি নামাজ পড়তে দাঁড়াইছি। আর আমার আম্মু করছে কি, আমার দুই বোন নিয়ে বিছনায় শুয়েছে, আপনার বিছনায়। তো আমি নামাজে পড়াইছি, আমি ধরেন ছয় রাকাত নামাজ পড়ছি, এর মধ্যে আমার বোন তো ভাত খাইতেছে, এর মধ্যে আমার কাকি বলতেছে এই তো এই আর কি বিভিন্ন বাসায় গালাগালাজ করতেছে। তো আমরা তো ওটা কান্দিনি, ফ্যান চলে ঘরে, আমরা শুনতেও পাইনি যে কার সাথে করতেছে। তারপর আমি নামাজ ছেড়ে বলতেছি যে নামাজ ছেড়ে ই করতেছে, আম্মু ফ্যানটা অফ করছে। আবার আমি একটা প্রাইভেট পড়াই স্টুডেন্ট, তো ওর আম্মু আসছে নিতে, তো ওর আম্মু দাঁড়াই রয়েছে, বলতেছে কার গালাগালিজ করতেছে। তারপর আমার ওই ছোট চাচি উনি বলতে গালাগালি করতে করতে আমাদের ঘরের সামনে আসছে। তারপর সামনে আসছে পর আমার আম্মু বলতেছে কি হয়েছে, কারে গালাগালি করতেছো? তারপর বলতেছে যে তোমার মেয়ে এরকমের আমাকে পুকুরে পুষ্করিণীতে মাছের ওষুধ দিতে গেছে, মাছ মারতে গেছিল। আর আমি নামাজ ছেড়ে ওর দিক তাকাই দেখি ও টেবিলে ভাত খাইতেছে। আর আমি তো তারপর ই করছি, তারপর অন্য করছে কি কোরআন শরীফ নেওয়া হবে। আর কাকি বলতেছে যে আচ্ছা ঠিক আছে কোরআন শরীফ তো নিবা, ও তুমি উজু, তারপর উনি বলতেছে আমি উজু করে আসতেছি। তারপর আমার বোন বলতেছে ঠিক আছে আপনি উজু করে কোরআন শরীফ নামান, আমি উজু করে আসতেছি, আমার হাতে তো ভাতের কান্ডি। তারপর ও তো উজু করতে গেছে। তারপর আমিও নামাজ ছাড়িয়া নামাজ সম্পূর্ণ পড়ি নামাজ ছাড়িয়ে আসছি কি হয়েছে দেখতে। তারপর আসছি পর বলতেছি যে আমি বলতেছি যে যদি যায়ও আমার আব্বুর জায়গায় গেছে, আর ওখানে তো আমাদের বাথরুম টাথরুম সব ওই কান্দিতে আছে, বলছি আব্বুর জায়গায় গেছে।
হ্যাঁ, পরে পরে
এই লেবেলটা খুলে দেন।
তারপর বলতেছে যে আব্বুর জায়গা পাইছো কই, হ্যাঁ একটা খারাপ গালাগালিজ করছে, আমি বলতেছি না সেটা ক্যামেরার সামনে। তারপর বলতেছে আব্বুর জায়গা না,
না বলুন, আপনি বলুন, অসুবিধা নেই, নির্দ্বিধায় বলুন আপনি।
না সেটা অনেক এটা বাজে একটা কথা বলছে জি।
আপনাকে
তারপর আমি বলছি যে চাচার জায়গায়, বাবার জায়গা যদি না থাকে চাচার জায়গায় গেছে। তারপর বলছে চাচা ই করে ঢুকাই দিম, একটা বাজে কথা বলছে। তারপর আমি আর কিছু কথা বলিনি, আমি দাঁড়াই রয়েছি এই জায়গায়। তারপর কোরআন শরীফ নেবে। তারপর আমাদের ঘরে তো আম্মু দরজার সামনে দাঁড়িয়ে আছে, আম্মু নামে গেছে দরজার সামনে, আর কাকিরা সামনে খাড়া, আর আমি তো দরজার সামনে খাড়া, আমার বোন তো হাতে প্লেট নিয়ে দাঁড়ানো ভাত খায়। তো আমার চাচি উজু করে তাড়াতাড়ি বলতেছে তোদের কোরআন শরীফ কই? আমি বলছি আমাদের ড্রেসিং টেবিলে কোরআন শরীফ, তোর কোরআন শরীফ পায় না। তারপর বলতেছে কোথায় কোরআন শরীফ? বলছে আমার রুমে ড্রেসিং টেবিলে কোরআন শরীফ, আমাদের এখানে নাই।
তারপর ড্রেসিং টেবিলে ঘর পর্যন্ত উঠছে, ড্রেসিং আয়নায় খোঁজাখুঁজি করার পর ড্রেসিং এর পাশে ছিল কোরআন শরীফে, দেখে না। তারপর আসছে আম্মু দাঁড়ানি না, আম্মুর চুল খোলা। তা আম্মু বলতেছে যে আম্মুর ঠেলা মারি বলতেছে কোরআন শরীফ দে, বললে আম্মুর চুল ধরছে। চুল ধরার সাথে সাথে আম্মুর সই ফেলাইছে। সই ফেলাইলে আম্মু তবু আমার ছোট বোনটারে ছাড়ে না, ওরে কোলে করে রাখছে। সই ফেলাইছে পর এর মধ্যে সাথে সাথে আমি বুঝতেই পারি নাই, সাথে সাথে আমার দুই চাচাই আর কাকি এরা চলে আসছে। চলে আসে আম্মুরে তো ই করতেছে। তো আমি যখন ই আম্মুর গায়ে পড়ে গেছি, তো আম্মুর আর কি সেলাই আছে, আমরা চার বোন সিজারে হয়েছি, তো আম্মুর সেলাই আছে। তো আম্মু শুয়ে পড়ছে, পর আমি কান্না করে আম্মুরে জলাই দিয়েছি, কিন্তু আমার উঠেই আমার কাকা অনেক মারধর করছে, যেটা সীমার বাইরে। আমি কাউকে দেখাইতেও পারতেছি না যে আমরা কিভাবে মারছে। আমরা সবাই জিজ্ঞেস করতেছি যে তোমার মারছে, আমি বলতেও পারতেছি না যে আমার কিভাবে মারছে, দেখাইতে পারতেছি না কারে। তারপর আমার এরপর যখন আমি শেষ পর্যন্ত চলে গেছে, চারিদিকে মানুষ পড়ছে, তখন টানিয়ে নিয়ে গেছে। তখন আমার স্বাস্থ্য বোন আছে একটা, স্বাস্থ্য বোন দেখা নিয়ে এসছে যে একদম মারিয়ে ফেলাইবে। তো দেখা নিয়ে এসে পর চারিদিকে মানুষজন পড়ছে, পর তারা চলে গেছে। ও তার মাঝে আমার একটা ভাই থেকে, ফুফাতো ভাই, ওর আম্মু মারা গেছে, ও বাসতলা থাকে, তো ও চলে আসছে, কোথেকে চলে আসছে বলতে পারি না, ও চলে আসছে হঠাৎ করে। মানে পুরো সবাই ধরে আম্মুরি করতে এসে, আম্মুর কানে দুটো কানেরটা ছিল, এমন ভাবে নিয়েছে কানের তাক, আম্মুর কানও কেটে গেছে। আর তারপর তো সবাই চলে গেছে, এর মধ্যে মেম্বার দাদু টাদু আসছে, আসার পর আম্মুর হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরও আমার চাচার আমার হুমকি দিছে, খুব বিভিন্ন ভাষায় গালাগালাজ করে। আর আমার চাচি বলতেছে যে তোর বিয়ে তো হবেই না কখনো, আর তোর জায়গা তোর পরীক্ষা দিতে দেবো না, কিভাবে পরীক্ষা দাও,
আচ্ছা, বিয়ে হবে না মানে এই কথাটা কেন বললো আপনার?
মানে এই গ্যাঞ্জাম ই করার মধ্যে তোর বিয়ে কিভাবে হয় আমি দেখে নেব, এটা বলতেছে,
মানে আপনার বিয়ে কিভাবে হয় দেখে নিবে, মানে আপনার বিয়ে হতে দিবে না তারা।
দেখে নেবে না, এটা বলতেছে। তারপর বলতেছে পরীক্ষা কি করে দাও, আমি পরীক্ষা দিতে দেবো না তোরে। আমার চাচি এটা আরো লোকজন আসে, তাদের দাঁড়িয়ে বসে বলছে আমি তো কি করে পরীক্ষা দাও, আমি পরীক্ষা দেওয়া দিতে পারবো না। তারপর
তো এই ইতিমধ্যে আপনার কি বিয়ের সম্বন্ধ এসেছে কিনা, আসে কিনা?
হ্যাঁ আসে আসে প্রায় আসে, তোর আসলে আমার চাচা একবার আসছে, আমার চাচা ওখানে দাঁড়াইয়ে তাদের বাঙ্গানি দিয়ে দিয়েছে, তারা ওখান থেকে চলে গেছে, বাসায় আসে না। ধরেন সকাল বিকেল প্রায় আসে, তখন আসলে ওরা ওই ওই রকমের করে, তো বলে যে খুব বাজে একটা মেয়ে, এরকমের বলে চলে গেছে। তো ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমার পরীক্ষাটা পরীক্ষাটা দিতে দিবে না, বলতেছে যে পরীক্ষাটা দিতে দেবে না বলতে আমি দাদুর কাছেও বলছি, মেম্বার দাদুর কাছে, দাদু বলছে তো দেখা যাবে, দাদু বলছে যে ওটা দেখা যাবে সময়, তুমি তোমার পরীক্ষা চালাই যাও।
হ্যাঁ,
এর আগে জেএসসি পরীক্ষার সময় ওই পুকুরে মাছ ধরে আমারও আসামি দিছিল, ওই সময় আমার জেএসসি পরীক্ষার টেস্ট দিতে দেয় না, তো আমার স্যারদের রিকোয়েস্টে আমার পরীক্ষাটা দিতে দিয়েছে, ফাইনালটা দিতে পারছি।
মানে তারা আপনাকে পরীক্ষা পরীক্ষার হলে যেতে দিবে না,
মানে তারা চায় জানি আমি পড়াশোনা না আগাই
পড়াশোনা না না আগান, এবং আপনি যেন বিয়ে শাদী না হয়, আপনি যেন স্বামীর ঘর করতে না পারেন।
না, এইটাই এইটাই তারা চায়।
এটাই চাচ্ছে তারা।
জি
আচ্ছা, আপনি একটু বলুন তো, আপনি আপনার মতো করে বলুন তো, বিয়ের সম্বন্ধ আসে কিন্তু বিয়ে হচ্ছে না, মানে এটা কি আপনাদের আপনার চাচা এবং চাচি যারা রয়েছে তাদের কোনো ইন্ধন রয়েছে কিনা তাদের, একটু আপনি ক্লিয়ার করে বলুন।
জি জি তারা যখন, হ্যাঁ, যখন মেহমান আসে তারা তারিখ দেয়, আসে যে এরকমের তোমরা আসছে চলে যাও কিসের জন্য, বলছে যে তোমার বাসার, আমার সাথে তো আর বলে না, গার্ডিয়ানের সাথে বলে যে যাবো কিভাবে, তোমার ই তোমাদের বাসায় যে অবস্থা, মানে তোমার চাচা চাচি তোমার যদি আপনজন তারাই তো তোমার খারাপ বলতেছে ই করতেছে, তাহলে আমরা কি করে এটা আগাই, এই বলতেছে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম একজন অসহায় বোনের জীবনের গল্প। প্রিয় দর্শক, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক, আমরা পরের পর্বতে চলে যাব। প্রথম পর্ব এখানে শেষ করছি এবং আপনাদের ভালোবাসা এবং শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।